সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে। তো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ চলমান রয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদের পনেরো তারিখে যে গণিত বিষয়ে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের আলোকে অ্যান্সার করে দেখাবো। সো শুরুতে রয়েছে প্রথম কাজ, এটা হচ্ছে সাশ্রয়ী হই সঞ্চয় করি। এই অংশ থেকে মোট চারটি প্রশ্ন রয়েছে, সেই সেই চারটি প্রশ্নের আলোকে অ্যান্সার করে দেখাবো। তো এখানে একটি টেবিল তৈরি করতে বলেছে যার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত সেম থাকবে, অর্থাৎ বর্গাকৃতি একটি টেবিল তৈরি করতে হবে এবং টেবিলের একটি আনুমানিক দাম ধরতে হবে এবং সেই দাম অনুসারে তোমাদের কিছু টাকা জমা করতে হবে, যে টাকা দিয়ে তোমরা এই টেবিলটি ক্রয় করতে পারো। এর আলোকে একটি প্রশ্ন রয়েছে, সো সেই প্রশ্নের আলোকেই এই অ্যান্সারটি করে দেখাবো। তো এবার এখানে দেখো মোট সো এই নিচে দেখো তোমাদের মোট চারটি প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নের আলোকে অ্যান্সার করে দেখাবো। তো শুরুতে তো শুরুতে একটি প্রশ্ন রয়েছে, তা হচ্ছে সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। দুই নম্বর প্রশ্ন রয়েছে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। তিন নম্বর রয়েছে পঞ্চম মাসের তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। এবং চার নম্বর রয়েছে তোমার পরিকল্পনায় পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাসের সঞ্চয় মানে করার প্রয়োজন হবে। এই চারটি প্রশ্নের আলোকেই অ্যান্সারটি দেখাবো। তো চলো অ্যান্সারটি দেখে নেই। সো এখানে সপ্তম শ্রেণীর গণিত কাজ এক, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। ধরি টেবিলটির দৈর্ঘ্য ছয় ইঞ্চি, টেবিলটির প্রস্থ ছয় ইঞ্চি, টেবিলটির ক্ষেত্রফল বা আকৃতি সিক্স ইন্টু সিক্স বর্গ ইঞ্চি, এখানে ছত্রিশ বর্গ ইঞ্চি, এবং টেবিলটির আনুমানিক দাম ধরেছি দুই হাজার টাকা। তো প্রথমে যে প্রশ্ন রয়েছে সে আলোকে এই অ্যান্সারটুকু লিখতে হবে। এরপরে এক নম্বর ছিল সঞ্চয়ের হিসাব ছক তৈরি। সো এভাবে হিসাব ছক তৈরি করতে হবে। এবং এখানে দেখো প্রথমে লেখা রয়েছে মাস এবং দ্বিতীয় অংশে লেখা রয়েছে সঞ্চয়ের পরিমাণ, এভাবে লিখতে হবে। সো প্রথম মাস দুই টাকা, দ্বিতীয় মাস টু ইন্টু টু অর্থাৎ এটা হবে টু স্কোয়ার বা ফোর টাকা। এরপরে তৃতীয় মাস two into two into two অর্থাৎ two to the power Q বা two Q equal to eight টাকা। চতুর্থ মাস two into two into two into two অর্থাৎ অর্থাৎ two to the power four মান হবে সিক্সটিন টাকা। এবং পঞ্চম মাস এখানে টুকে পাঁচবার গুণ করতে হবে, হবে two to the power five equal to হবে থার্টি টু বা বত্রিশ টাকা। এবং এখানে এন পর্যন্ত বা অসীম লিখে রেখেছি, স্টেপ বাই স্টেপ আরও জমা করতে হবে, যেহেতু টেবিলটির দাম দুই হাজার টাকা।
সো এটুকু অ্যান্সার করলেই তোমাদের এক নম্বর সমাধান হয়ে যাবে। সো এখানে দুই নম্বর প্রশ্ন রয়েছে, সূচক আকারে প্রকাশ করা যাবে কিনা ব্যাখ্যা করো। সো দুই নম্বর অ্যান্সার, হ্যাঁ, সংখ্যাগুলোকে সূচক আকারে প্রকাশ করা যাবে। ব্যাখ্যা, প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ এ, দ্বিতীয় মাসে সঞ্চয়ের সঞ্চয়ের পরিমাণ হচ্ছে এ স্কোয়ার এবং তৃতীয় মাসে সঞ্চয়ের পরিমাণ হচ্ছে এ কিউ, এবং এভাবে সঞ্চয়ের পরিমাণ হবে A to the power N পর্যন্ত, যেখানে এ এন হবে মাসের সংখ্যা এবং এ মাসের সঞ্চয়ের পরিমাণ নির্দেশ করে। সো এটাকে সূচক আকারে কিন্তু প্রকাশ করা যাবে, আমরা আগেই বুঝতে পেরেছি, কারণ এখানে এ তারপরে এ স্কোয়ার তারপরে এ কিউ এভাবে কিন্তু মান আসছে। ওকে, তিন নম্বরে ছিল যে তোমার পাঁচ মাসে কত টাকা সঞ্চয় হবে। যেহেতু আমি প্রত্যেক মাসে দুই টাকা করে জমা করেছি, সো প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ দুই টাকা হলে পঞ্চম মাসের সঞ্চয়ের পরিমাণ হবে two to the power five equal to thirty two টাকা। এটা তিন নম্বর প্রশ্নের সমাধান হবে। এরপর চার নম্বর প্রশ্ন যে দুই হাজার টাকা পেতে মানে যে টেবিলটি, তো টেবিলটির দাম যে আমি দুই হাজার টাকা ধরেছি, সো দুই হাজার টাকা হতে হলে আমাকে কত মাস এই সঞ্চয়টি করতে হবে তা একটা পরিমাণ উল্লেখ করতে হবে। সো আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলের দাম দুই হাজার টাকা, তাই দুই হাজার টাকা হওয়া পর্যন্ত অর্থাৎ এগারো মাস সঞ্চয় করতে হবে। সো কিভাবে এই এগারো মাস হচ্ছে তা কিন্তু নিচে উল্লেখ করেছি। সো প্রথম মাসে দুই টাকা, দ্বিতীয় মাসে টু স্কোয়ার অর্থাৎ ফোর টাকা, তৃতীয় মাসে টু কিউ অর্থাৎ এইট টাকা, চতুর্থ মাসে two to the power four equal to sixteen টাকা, পঞ্চম মাসে two to the power five equal to thirty two টাকা, ষষ্ঠ মাসে two to the power six equal to sixty four টাকা, সপ্তম মাসে two to the power seven equal to one twenty eight টাকা, অষ্টম মাসে two to the power eight equal to two fifty six টাকা, নবম মাসে two to the power nine equal to two five one two অর্থাৎ পাঁচশো বারো টাকা, দশম মাসে two to the power ten equal to এক হাজার চব্বিশ টাকা, এরপর এগারোতম মাস অর্থাৎ এগারোশো লিখেছে, এগারোশো মাসে two to the power eleven equal to দুই হাজার আটচল্লিশ টাকা, অর্থাৎ এগারোতম মাসে মোট সঞ্চয় হবে দুই হাজার আটচল্লিশ টাকা, যা দিয়ে টেবিলটি ক্রয় করতে পারবো। সো এটুকুই কিন্তু চার নম্বরের অ্যান্সার হবে। সো এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের সমাধান হয়ে গেল। এটা কাজ এক ছিল। ওকে, এর পরবর্তীতে পরবর্তী কাজটুকু করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.